আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, আপনাকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং জানাচ্ছি শুভকামনা। প্রিয় দর্শক শ্রোতা, ইটালি সরকার জর্জিয়া মেলোনি তিনি এত পরিমাণে ইটালি থেকে আলবেনিয়াতে লোক পাঠাচ্ছে, মনে হয় শেষই হচ্ছে না, তারপরেও শেষ হচ্ছে না আলবেনিয়াতে লোক পাঠানো। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম হয়তো ইটালিতে লোক পাঠা ইটালি থেকে আলবেনিয়াতে লোক পাঠানো হতে পারে, তবে এতটা শিওর না। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি খোলাসা করে আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই। তার আগে প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা নিয়মিত যারা আমার ভিডিওটি ফলো করে থাকেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অন্তর অন্তঃস্থল থেকে। প্রিয় দর্শক, আপনারা টেনে টুনে ভিডিও দেখে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করে যাবেন না মন গড়ার মতো, কেননা আপনাদেরকে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সেগুলো একেবারে লিগাল, যে রিয়াল যে তথ্যগুলো, সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে আমি দেই। কেননা আমিও আপনাদের মতো একজন ভুক্তভোগী, গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমিও একজন, যার জন্য আমি চাই না যে আমার দ্বারাতে কেউ কোনো কষ্ট পান আপনারা। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তো শুরুতেই আপনাদেরকে প্রিয় দর্শক বলতে চাই যে আপনারা জানেন ইতিমধ্যেই এক লক্ষ দশ হাজার আপনার কোটা কিন্তু বাড়ানো হয়েছে ইটালি থেকে। আর এটা কেন বাড়ানো হয়েছে? এটা বাড়ানো হয়েছে অবৈধ যারা বাই রাস্তায় যারা আসে, বিভিন্ন রাস্তা বিভিন্ন পথ ধরে যারা ইটালিতে এসে যারা এজেলেম মারে এবং কেস মেরে যারা বিভিন্ন রকম হয়রানি শিকার হয়, আর এই হয়রানি শিকারের জন্য কিন্তু তারা কিন্তু অনেকটা দায়ী হচ্ছে, মানে তারা কিন্তু অনেকটা সমস্যার ভিতরে ভুগছে। তো সেই সমস্যা যাতে না ভুগে, যার জন্য কিন্তু এক লক্ষ দশ হাজার কোটা আরো বাড়ানো হয়েছে। আপনারা জানেন বিগত সময় দুই হাজার তেইশ থেকে এর আগের যে কোটাগুলো, সে কোটাগুলো কিন্তু পূরণ হয় না, এখন আবার নতুন করে বাড়ানো হয়েছে। এগুলো বাড়ানোর কারণ একটাই, যে আপনি যাতে ইটালিতে কোনো অবৈধভাবে না আসেন, কোনো হয়রানি শিকার যাতে আপনাকে ইটালিতে এসে না হতে হয়, যার জন্য এগুলো বাড়ানো হয়েছে। এখন কেনই বা পাঠানো হবে? তারপরও যারা বিভিন্ন দেশ থেকে আপনারা ঘুরে ফুরে ইটালিতে আসবেন, আসার পরে যখন আপনারা ইজেলে মারবেন, কেস মারবেন, মারার পরে দেখা গেছে আপনি সেখানে আপনার কেসটা নেগেটিভ আসলো, মানে আপনার কাগজপত্র, আপনার যে কেসটা মারছেন সেই কেসের সাথে আপনার কথার সাথে আপনার কোনো কিছুর সাথে মিল হয় না, তখন তারা বাধ্যতামূলক কি করবে, আপনাকে আলবেনিয়াতে পাঠাতে পারে। তবে এখন পর্যন্ত কিন্তু এটা শিওর না, তবে ভবিষ্যতে পাঠাতে পারে যদি এই ধরনের কোনো কিছু ঘটে। তবে সেই ক্ষেত্রে মনে রাখবেন অবশ্যই মানুষ আপনাদেরকে অনেক কথা বলবে। আমার যারা যারা প্রতিনিয়ত নিয়মিত যারা অডিয়েন্স আছেন আপনাদেরকে বলছি, এবং নতুন যারা অডিয়েন্স বর্তমানে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, রিকোয়েস্ট এবং অনুরোধ করছি, আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না এবং আপনারা ধৈর্য ধরেন। দেখেন, এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে দেখেন ইটালি নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, কারণ ইটালিতে forty five percent fifty percent যেখানে বাংলাদেশি, সেখানে বাংলাদেশ থেকে লোক আসবে না কোন দেশ থেকে লোক আসবে। তবে আমাদের দেশের একটা সমস্যা কি, যদিও জর্জিয়া মেলোনি এই দেশের সরকার আমাদের দেশে কোটা বাড়াইছে, কিন্তু বাড়ানোর বাড়ালে হবেটা কি, আমাদের দেশে যে মানে কুলাঙ্গাররা আছে, এক কথায় এরা হলো কুলাঙ্গার, যারা বিশ লাখ বাইশ লাখ পঁচিশ লাখ করে টাকা নেয়। হ্যাঁ, আমাদের মতো গরিব অসহায় নিপীড়িত মানুষরা কেন আমরা অবৈধ পথ বেছে নেব? কেন বেছে নেব? আমরা কি আমাদের দেশে কি দেশ থেকে কি একেবারে ফ্রিতে আসতে পারি না? একেবারে এই দেশের সরকার মাত্র ষোলো টাকা পায়, মাত্র ষোলো টাকা। হুম, কিন্তু আমাদের দেশ থেকে আসতে হলে বাইশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা খরচা করতে হয়। কেন করতে হয় জানেন? আমাদের দেশের মানুষের কারণেই খরচা খরচা হয় এগুলা। আমাদের দেশের মানুষ কি করে, এই সমস্ত টাকাগুলো নিয়ে তারপরে তারা খায়। ভাই দেখেন একটা জিনিস কি, এতগুলা টাকা লাগে না, হয়তো দেখা যায় দুই চার দশ লাখ টাকার ভিতরে সীমিত।
সীমাবদ্ধ থাকা উচিত, কিন্তু তার থেকে বেশি নেওয়া হয় কেন নেয়? তারা মূলত এগুলো একটা ব্যবসা বানায় নিছে। এই ব্যবসাগুলো ঠেকানোর জন্যই কিন্তু এই দেশের সরকার যিনি জর্জিয়া মেলোনি, তিনি কিন্তু এই সমস্ত পদগুলা, এই সমস্ত ব্যবস্থা কিন্তু করতেছে দিনের পর দিন, যার জন্য এক লক্ষ দশ হাজার আবার কোটা বাড়াইছে এবং বিভিন্ন পদ থেকে যাতে কেউ এই দেশে না আসে, হুম, আর এসে যাতে এসএলএম না মারে, তারা যাতে অতি সহজেই যাতে তাদের কাগজ হয়ে যায়, সেই ব্যবস্থার জন্যই কিন্তু এত কিছু তারা করছে। প্রিয় দর্শক, তো আপনাদেরকে একটা কথা না বললেই নয়, যারা বিভিন্ন দেশ থেকে আসে জানেন হয়তো তাদের ভিটা বাড়ি নাই, নয়তো তাদের টাকা পয়সা সংকট, বাবা আছে মা নাই, মা নাই বাবা নাই, কেউ নাই আল্লাহর দুনিয়াতে, তার পরিবার কে কে চালাবে, কে চালাবে ভাই? আমরা একবারে গরিব মানুষ, আমাদের পরিবারকে চালানোর মতো আমাদের সামর্থ্য নাই, তাহলে সেখানে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে ইটালি কিভাবে আসবো? সেই ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক অনেকেই বেছে নেয় এই অবৈধ রাস্তাটাকে। তো আমরা আশা করি যে এমন কিছু হবে না যে অবৈধ পথ থেকে যারা আসে, আসার পরে তাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দেওয়া হবে এবং তারা আবার বাংলাদেশে ফিরে যেতে হবে, এরকম যাতে কোনো কিছু না হয়, আমরা এগুলো আশা করি না। তবে আমরা আশা করি যাতে আমাদের বাংলাদেশে থেকে যাতে প্রত্যেকটা মানুষ বৈধ পথে যাতে আসতে পারে। শোনা কথায় গুনাহ হয়, আপনারা জানেন, শোনা কথায় কান দেওয়া যাবে না। কান চিলে নিয়ে গেছে, আমার চিলের পিছে দৌড়ালে হবে না, আমাকে কানে হাত দিয়ে দেখতে হবে আমার কান ঠিক আছে কিনা। আবার প্রিয় দর্শক অনেকেই প্রশ্ন করছেন যে ভাই নলস্তা কি ওঠা বন্ধ হয়ে গেছে? দেখেন নলস্তা ওঠা বন্ধ হয় না, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরছেন, ধৈর্য ধরতে থাকেন। আপনারা টার্গেট করছেন, আপনারা এই কলমটাকে ধরবেন, ফর এক্সাম্পল এই কলমটাকে আপনি ধরবেন, হ্যাঁ, কলমটা আপনার থেকে দশ হাত উপরে, আপনি যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনাকে সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। তো সেই ক্ষেত্রে আপনি ধৈর্য এবং চেষ্টা চালিয়ে যান, সফলতা একদিন আল্লাহ আপনাকে দিবেই। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। বরাবর মতো মনে করে দিতে চাই, যেহেতু আমি মুসলিম মুসলমান, আপনি যদি কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন স্মরণ করে দিতে চাই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং একটি করে হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।